এই মুহূর্তে বাজারের সব থেকে বেস্ট এবং দামি তরকারি হচ্ছে খাড়ার তরকারি,
তাতে বাবু সবাই যা খায় তাতে বেশি খাই আমি, আমি খাইয়ে দিয়ে যা থাকে তাই বাজারে বিক্রি করি।
তাই নাকি? হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে একটা গাছে কিন্তু আসলে খাড়া, যে খাড়া বর্তমানে কিন্তু বাজারের সব থেকে যে দামি সবজি বা দামি যে তরকারি সেটা হচ্ছে এই যে খাড়া, দেখতে পাচ্ছেন আপনারা এই খাড়া। তো এই মুহূর্তে খাড়া সংগ্রহ চলছে। তো মালিক এখানে রয়েছে, মালিকের সাথে আমরা পরে কথা বলবো, তবে এইগুলো আগে একটু সংগ্রহ করে নিই। এক কেজি হবে এটা? হ্যাঁ, তোমার এই সব খাড়া এক কেজি হবে? এক কেজির বেশি না? দেখা যাক এক কেজি হয় নাকি। তো এইগুলা মূলত বিক্রি করা হবে বাজারে নিয়ে যায়। তো এখানে রয়েছে মালিক, তো আপনারা দেখতে পাচ্ছেন এই মালিকের সাথে এখন কথা বলবো। তো কাকা, এই যে খাড়া গাছটা, হ্যাঁ, এই খাড়া গাছটা আপনি কত বছর লাগাইছেন?
চার বছর,
চার বছর লাগানো হয়ে গেছে। তো এ পর্যন্ত মনে হয় চার বছরই তো মনে হয়, চার বছর তো না, কয় বছর বেচেছেন খাড়া?
ওই চার বছরই বেচা যায়, বছরে হয় কম কম করতে করতে আস্তে আস্তে বেশি হয়।
বেশি হয়। এবার কি এবার কি বেশি হয়েছে?
এবার বেশি
বেশি হয়েছে, তাই না? এখন জানেন যে এই বাজারে এর কেজি কত?
দুইশো টাকা,
দুইশো টাকা নাকি? হ্যাঁ। ও, তা এইটা কি এই এর আগে কত ছিল?
আগে ছিল চারশো টাকা, তিনশো, চারশো টাকা, তিনশো টাকা।
চারশো তিনশো।
হুম,
তো গাইস শুনতেই পারলেন, এর আগে কিন্তু খাড়ার দাম আরো বেশি ছিল, বর্তমানে কিন্তু আসলে এই খাড়ার যে কেজি সেটা হচ্ছে দুইশো টাকা করে কেজি।
আমরা কতনে
তো বোঝেন দুইশো টাকা কেজি, একটা গাছের থেকে মিনিমাম কত কেজি পাওয়া যায়? আর আনুমানিক আট দশ কেজি,
আমাদের গাছটা আছে তা পনেরো কেজি,
পনেরো কেজি হয়ে যাবে।
মানে এর চেয়ে বড় হলেই বেশি হবে, আধমন হবে আর কি। বড় মোটা হলি, এখন মোটা হলে তো আর পয়সা হবে না, এখন সিজনই বিক্রি করতে হবে, বোঝো নি?
আধ মনের চিকুন চিকুন, হ্যাঁ, সিজনে বেচলে আর কি টাকা ভালো হবে, তাই তো?
হ্যাঁ, টাকা বেশি হবে।
তাই এটা কি আমাদের এই যে গ্রাম্য যে বাজার, এই বাজারে বিক্রি হবে নাকি?
হ্যাঁ, আমাদের বাজারে বিক্রি হয়, গ্রামের মানুষ খাবে,
নোয়াপাড়া টাড়া নিয়ে গেলে কি বেশি দাম হইতো নাকি?
একটু বেশি হয়তো দশ বিশ টাকা হয়তো।
দশ বিশ টাকা বেশি হইতো তো।
রোজা রমজান মাস তো গ্রামের মানুষের খাওয়ানো ভালো, কিছু সোয়াবও আদায় হলো,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেল, তাই তো?
বিক্রি হয়ে গেল,
হ্যাঁ, ওইটাই ওইটাই।
টাটকা মাল খাবে,
হুম, গাছ গাছে থেকে কাটা এখনই বিক্রি হবে।
গাছের থেকে কাছে এখন তরতাজা মনে করো, সবাই খাবে সারাদিন পরে রোজা থেকে
সারাদিন ভরে রোজা থেকে খাবে, আর না না এক কেজি বেশি হয়ে যাবে, তাই না?
খাবে।
এখনো তো অনেক আছে ধরেন। তো আমরা কিন্তু এই যে সংগ্রহ কাজ এখনো শেষ হয়নি, মাত্র কয়টা ডাল কেটেছে এখানে? একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা, আর ওই পাশে একটা পাঁচটা, মোটমাট
কথা আছে বাপু, আমি বেশি ধরো আর চার দিন ধরে
কি এই গাছের তা, এই এক গাছের তা, এক গাছে চার দিন ধরে বেচেছেন।
এক গাছের তা চার দিন ধরে বেশি, আগে বেচেছি দুই কেজি, পরে বেচেছি এক কেজি, প্রথম দিন বেচছিলাম হচ্ছে পাঁচশো গ্রাম, আর এখন মোটামুটি এখন এই বেচা ধরেছি
এর আগে কয় কেজি বেচা হয়েছে? দুই কেজি, তিন কেজি।
আমি আগের দিন একটা নিউজে দেখলাম আপনার হচ্ছে এক কেজি তিনশো টাকা করে, সেটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ের ওই যে আপনার ঢাকা শহরের একটা সাংবাদিক বলতেছিল তখন আর কি।
হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা
তা বর্তমান সময়ে কিন্তু আসলে এই যে খাড়াটা, এই খাড়া যে সংগ্রহ চলতেছে, এই খাড়ার দামই কিন্তু মূলত বাজারে মনে হয় সব থেকে বেশি দাম না?
সবচেয়ে বেশি মূল্য আছে এই জিনিস।
খাড়ার দাম সব থেকে বাজারে এই যে এইটা তো খাড়া দেখতে পাচ্ছেন, এই খাড়া কিন্তু আসলে বর্তমানে আপনার হচ্ছে বাজার,
রাখি সবাই একটু খায়, তার মধ্যে বড় কথা আছে বাবু, সবাই যা খায় তাতে বেশি খাই আমি। আমি খাইয়ে দিয়ে যা থাকে তাই বাজারে বিক্রি করি।
তাই নাকি? হ্যাঁ। ও তা কাকা এ পর্যন্ত আপনার এই গাছে, হ্যাঁ, তাই এই গাছে আপনি এ পর্যন্ত কত কেজি বিক্রি করেছেন বললেন?
এ পর্যন্ত ধরো দুই কেজি, তিন কেজি, চার কেজি, আর আজকে কাটেছি ধরো প্রায় কেজি তিনিক হবে।
হুম হুম কেজি তিনেক। হ্যাঁ,
আর গাছে যা মনে করো আছে তা এখনো পাঁচ সাত কেজি হবে।
এই হচ্ছে গাছটা দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু অনেকগুলো ডাল রয়েছে। চার দিন বিক্রি করা হয়ে গেছে, প্রায় পাঁচ থেকে ছয় কেজির মতো চার দিন ধরে বিক্রি করেছে।
হ্যাঁ, এই যে খাড়া দেখতে আস্তে আস্তে বিক্রি করি, ওই এক পোয়া করে বানবো।
হ্যাঁ, এক পোয়া করে কি আটি বান্ধা হবে নাকি?
হ্যাঁ, এক পোয়া করে আটি বানবো, আড়াইশো গ্রাম করে ওই জায়গায় নিয়ে যাবো, পঞ্চাশ টাকা করে আড়াইশো গ্রাম করে বেচবো, তাহলে দুশো টাকা কেজি
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল তাই তো?
হয়ে গেল।
এই যে তো আমাদের খাড়ার সংগ্রহ কিন্তু এখনো শেষ হয়নি, এ পাশে যে ডালগুলো আছে সেগুলা শেষ। তো আপনাদের দেখাই যে পাঁচ থেকে ছয়টা ডালে কত পরিমাণ খাড়া হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সংগ্রহ করে সব রাখা হয়েছে এখানে। তো এই একে এখনো কি মাপা হবে?
ওই মাপা হবে।
তো এই হচ্ছে মূলত খাড়া, দেখতে পাচ্ছেন কঠিন চেহারা কিন্তু খাড়ার, একেবারে সাজো তরতাজা এবং জীবন্ত মনে হচ্ছে একেবারেই। এই যে সেই খাড়া, যার প্রতি কেজির মূল্য বর্তমান সময়ে কিন্তু আসলে দুইশো টাকা, ঠিক আছে, পোয়া পড়তেছে পঞ্চাশ টাকা। তো কাকা তো এই খাড়া চাষ করে খুবই লাভবান নাকি?
গাছ লাগালাম বাবু মেলা, তা মরে ফেলে যাই, এই একটা আছে আর পাশে একটা আছে, তাতে তিনটে চারটে হয়েছে যে কেবল।
তিন চারটে, হ্যাঁ। তো যদি খাড়া যদি চাষ করা হয়, হ্যাঁ, বাণিজ্যিকভাবে মেলাগুলো গাছ লাগানো হয়, সেক্ষেত্রে কি লাভ করা যায় এতে?
তা লাভ হয়, লাভ হয়, প্রচুর লাভ হয়।
লাভ হয় না, প্রচুর পরিমাণ লাভ হয় না? এ তো প্রতি বছরই ধরে,
প্রতি বছর আর সার মাটি লাগে না, পচা গাছের মতন মনে করো পুঁতে তুতে হবে, হবে।
সার মাটি লাগে না, না হ্যাঁ, হয়ে যাবে। তো আমার তো দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গা সে খাড়া সংগ্রহ চলছে। তো এইগুলো এখন আটি বান্ধা হবে।
হ্যাঁ, ডাল মাপ আছে ওই আন্দাজে আড়াইশো গ্রাম,
আটির তো কোনো মাপ নেই নাকি? আন্দাজে আড়াইশো গ্রাম। হ্যাঁ, আন্দাজে আড়াইশো গ্রাম দিলে তো মানুষ ঠকে যাবে না,
না ঠকবে না, বেশি হবে।
বেশি হবে। দেখি আড়াইশো গ্রাম কতটুক করে কাকা, দেখা যাক কয়টা দেয়।
ছয় আট দশ বারো চোদ্দো সতেরো ওই
এ কি কি আগে গুনে গুনে নিয়ে আসিল নাকি? কয়টা এক পোয়া হইতে পারে? সতেরো পিস গেছে ওখানে, কুড়ি পিসই এক পোয়া হয়ে যাবে।
সতেরো পিস, কুড়ি পিস দেবো, এক পোয়ার বেশি হবে, তিনশো গ্রাম হবে।
বাহ, তাহলে তো যে কিনবে তারও লাভ।
এই আছে, এই কুড়ি পিস দিলাম, এই আছে তিনশো গ্রাম।
তিনশো গ্রাম হয়ে গেছে,
হ্যাঁ, তিনশো গ্রাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, তাহলে এখানে পঁচিশ পঞ্চাশ গ্রাম লাভ দিচ্ছেন। এই এই হচ্ছে আপনার রোজাদারের জন্য কি ছাড়?
এটা রোজাদার ব্যক্তি দেখা যাচ্ছে, গাছের মাল তো কম দেওয়া যায় না, কাঁচা মাল
সেইভাবে, তাই তো? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই যে আটিটা তৈরি করা হচ্ছে, এই আটিটার দাম কিন্তু আসলে পঞ্চাশ টাকা করে বিক্রি করবে।
সেইভাবে দিয়া
এখানে আসলে দুইশো পঞ্চাশ গ্রামের থেকেও কিন্তু আসলে আরো পঞ্চাশ গ্রাম নাকি বেশি, হয়তো বা আগে মেপেছে। এখানে মাত্র বিশটা খাড়া দেওয়া হয়েছে, বিশটা খাড়া গুনে গুনে দেওয়া হয়েছে এবং বিশটাই কিন্তু আসলে এক পোয়ার বেশি, অর্থাৎ তিনশো গ্রাম রাখা হয়েছে এবং প্রতি তিনশো গ্রামের দাম কাকা বিক্রি করবে বাজারে যে পঞ্চাশ টাকা, তাই তো?
তিনশো গ্রাম।
পঞ্চাশ টাকা। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে খাড়া সংগ্রহের কাজ চলতেছে। এই মুহূর্তে বাজারের সব থেকে বেস্ট এবং দামি তরকারি হচ্ছে খাড়ার তরকারি, ঠিক আছে? এই খাড়ার কি আরো কোনো নাম আছে নাকি কাকা? সজনা নাকি? এই তো।